akashvani খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী বলেছেন, পঞ্চদশ ভারত জাপান বাণিজ্য বৈঠক প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে দুদেশের মধ্যে সম্পর্ক বৃদ্ধিতে সহায়ক হবে। ভারত ও জাপান আগামী দশ বছরে দশ হাজার কোটি ইয়েন বিনিয়োগ এবং প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানোর লক্ষ্যমাত্রা নিয়েছে। জাপান সফর শেষে প্রধানমন্ত্রী সাংহাই সহযোগিতা সংগঠনের বৈঠকে যোগ দিতে চীনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সাংহাই সহযোগিতা সংগঠনের নেতাদের শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীনের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন আন্তর্জাতিক বাণিজ্যে পশ্চিমী দেশগুলির নিষেধাজ্ঞার কড়া নিন্দা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। জম্মু কাশ্মীরের রামবানে মেঘভাঙা বৃষ্টিতে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে চার, নিখোঁজ একজন। রিয়াসিতে প্রবল বর্ষণে বাড়ি ধসে একই পরিবারের সাতজনের মৃত্যু। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পঞ্চদশ ভারত জাপান প্রশাসনিক স্তরে যে উদ্যোগ নেওয়া হয়েছে তা বাণিজ্য, প্রযুক্তি, পর্যটন, দক্ষতা, নিরাপত্তা এবং সংস্কৃতি ক্ষেত্রে দুদেশের মধ্যে সম্পর্ক দৃঢ় করতে সহায়ক হবে। টোকিওতে ষোলো জন প্রশাসনিক স্তরের শীর্ষ আধিকারিকের সম্মেলনে তিনি বলেন, ভারত ও জাপানের মধ্যে কয়েক শতাব্দী ব্যাপী সভ্যতাগত সম্পর্ক রয়েছে যা আগামী দিনে আরও নিবিড় হবে। ভারত জাপান বিশেষ কৌশলগত ও আন্তর্জাতিক অংশীদারিত্বকে গুরুত্ব দিয়ে তিনি টোকিও ও দিল্লির মধ্যে হওয়া প্রশাসনিক স্তরের চুক্তি ছাপিয়ে সুদৃঢ় বন্ধনের ওপর গুরুত্ব দেন। প্রশাসনিক শীর্ষকর্তা এবং ভারতের রাজ্য সরকারগুলিকে এই নতুন উদ্যোগের দিকে বিশেষ নজর দেওয়ার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, ম্যানুফ্যাকচারিং, প্রযুক্তি, উদ্ভাবন, আগামী প্রজন্মের পরিকাঠামো, স্টার্ট আপ এবং ক্ষুদ্র শিল্পগুলির ক্ষেত্রে অংশীদারিত্বের যথেষ্ট গুরুত্ব রয়েছে। ভারতের বিকাশের পথে তিনি গভর্নরদের সামিল হওয়ার আমন্ত্রণ জানান। প্রধানমন্ত্রী মোদী এবং জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা শিনকানসেন বুলেট ট্রেনে সেন্দাই পৌঁছন। সেখানে দুই নেতা সেমিকন্ডাক্টর তৈরির টোকিও ইলেকট্রন ফ্যাক্টরি ঘুরে দেখেন। এরপরেই তাঁরা চীনে সাংহাই সহযোগিতা সংগঠনের বৈঠকে যোগ দিতে তিয়ানজিনের উদ্দেশ্যে রওনা দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা দুদেশের কৌশলগত এবং অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করা এবং প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে আগামী দশকের জন্য একটি সর্বাত্মক রূপরেখা প্রণয়ন করেছেন। টোকিওয় গতকাল শীর্ষ সম্মেলনের পর উভয় নেতা এই ঘোষণা করেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী জানিয়েছেন, পঞ্চদশ ভারত জাপান বার্ষিক সম্মেলনে জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের সমস্ত দিক খতিয়ে দেখা হয়েছে। বৈঠকের পর এক যৌথ সাংবাদিক সম্মেলনে শ্রী মোদী বলেন, আগামী দশকের জন্য তারা যে রূপরেখা প্রণয়ন করেছেন তাতে বিনিয়োগ, উদ্ভাবন, পরিবেশ, প্রযুক্তি, স্বাস্থ্য, মানুষে মানুষের সংযোগের মতো বিভিন্ন ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হবে। দুদেশের মধ্যে মানব সম্পদ বিকাশ, বিনিময় ও সহযোগিতার লক্ষ্যে একটি সম্ভাবনাপূর্ণ কর্মপরিকল্পনার কথাও ঘোষণা করেন শ্রী মোদী। তিনি ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে অবাধ, মুক্ত ও শান্তিপূর্ণ ও সমৃদ্ধ করে তোলার জন্য দুদেশের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
भारत और जापान एक free, open, peaceful, prosperous and rules based Indo Pacific के प्रति पूरी तरह से प्रतिबद्ध है। आतंकवाद और साइबर सिक्योरिटी को लेकर हमारी चिंताएं समान है। डिफेंस और मैरीटाइम सिक्योरिटी से हमारे साझे हित जुड़े हुए हैं। हमने निर्णय किया है कि डिफेंस इंडस्ट्री और इनोवेशन के क्षेत्र में आपसी सहयोग को और सशक्त किया जाएगा।
ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং জাপানের এরোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি জাক্সার মধ্যে চন্দ্রযান পাঁচ মিশন নিয়ে যে চুক্তি হয়েছে তাকে স্বাগত জানান মোদী। পরে প্রধানমন্ত্রী জাপান সফর সম্পর্কে বিদেশ সচিব বিক্রম মিশ্রি বলেছেন, দুই প্রধানমন্ত্রী আড়াই ঘণ্টারও বেশি সময় বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেছেন। দুই নেতা আগামী দশ বছরে অর্থনৈতিক ও বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার জন্য রূপরেখাও চূড়ান্ত করেছে বলে জানান তিনি।
Both governments have decided to advance cooperation across eight pillars, and these pillars are economic relations, economic security, mobility, ecological sustainability, technology and innovation, health, people-to-people exchanges, and partnerships between Indian states and Japanese prefectures.
Shanghai সহযোগিতা সংগঠন এসসিও রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম বৈঠক আগামীকাল চীনের তিয়ানজিনে শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের এই শীর্ষ সম্মেলনে অংশ নেবেন। আন্তর্জাতিক ক্ষেত্রে প্রশাসন পরিচালনার নিয়ম নীতি তৈরি, আঞ্চলিক নিরাপত্তা, যোগাযোগ, সুস্থায়ী উন্নয়ন এবং সদস্য দেশগুলির মধ্যে সংহতি বৃদ্ধি ইত্যাদি একাধিক বিষয়ে বৈঠকে আলোচনা হবে। সাংহাই সহযোগিতা সংগঠনের নেতাদের শীর্ষ সম্মেলনে চীনের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন পশ্চিমী দেশগুলির নিষেধাজ্ঞার কড়া নিন্দা করেছেন। এক চীনা সংবাদ সংস্থার সঙ্গে সাক্ষাৎকারে পুতিন বলেন, আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে রাশিয়া এবং চীন উভয় দেশই বৈষম্যমূলক এই নিষেধাজ্ঞার বিরোধিতা করে। তিনি আগামী বুধবার পর্যন্ত চার দিনের সফরে চীনে যাচ্ছেন। সেখানে প্রথমে পুতিন তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংগঠনের দুদিনের শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। এরপর যাবেন বেজিংয়ে। সেখানে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে তার বৈঠক হওয়ার কথা। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির স্মরণে আয়োজিত সেনা প্যারেডে তিনি উপস্থিত থাকবেন। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে একটি ফেডারেল আপিল আদালত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা বিভিন্ন শুল্ক খারিজ করে দিয়েছে। কারণ হিসেবে আদালত বলেছে, তিনি আমদানি শুল্ক আরোপের জন্য বেআইনিভাবে জরুরি ক্ষমতার অপব্যবহার করেছেন। আদালত এও বলেছে, আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক শক্তি প্রয়োগ আইনে এ ধরনের শুল্ক আরোপ গ্রাহ্য হয় না, যেমন রাষ্ট্রপতি ট্রাম্প এবছরের গোড়ায় আইনের সাহায্য নিয়ে করেছিলেন। তবে ট্রাম্প প্রশাসনকে সুপ্রিম কোর্টে আবেদন জানানোর সুযোগ দিতে আদালত আপাতত চোদ্দই অক্টোবর পর্যন্ত শুল্কের ওপরে কোন রকম ব্যবস্থা নিচ্ছে না। রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আদালতের এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করে একে পক্ষপাতদুষ্ট হিসেবে অভিহিত করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। এই খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। জম্মু কাশ্মীরের রামবান জেলার রাজগড় তেহসিলে মেঘভাঙা বৃষ্টিতে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে চার, এখনও একজন নিখোঁজ। ধস বিধ্বস্ত এলাকা থেকে উদ্ধারকারী দল এ পর্যন্ত চারটি মৃতদেহ উদ্ধার করেছে। নিখোঁজের সন্ধানে তল্লাশি চলছে। কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং বলেছেন, রামবানের ডেপুটি কমিশনারের সঙ্গে তার কথা হয়েছে। মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এ ঘটনায় সমবেদনা জানিয়েছেন। এদিকে জম্মু কাশ্মীরের রিয়াসি জেলায় আজ ভোরে প্রবল বর্ষণে প্রত্যন্ত গ্রামের একটি বাড়ি ধসে পড়ে একই পরিবারের সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পুলিশ, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং স্থানীয় প্রশাসনের তরফে ত্রাণকর্মীরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে গিয়ে দেহগুলি উদ্ধার করেন। জম্মু ও কাশ্মীরের সত্তর দুশো সত্তর কিলোমিটার দীর্ঘ জম্মু শ্রীনগর জাতীয় সড়ক আজ নিয়ে টানা পঞ্চম দিন বন্ধ রয়েছে। একাধিক ভূমিধস এবং ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট আকস্মিক বন্যার কারণে দু হাজারেরও বেশি যানবাহন আটকে পড়েছে এবং বেশ কয়েকটি জেলায় জ্বালানি, রান্নার গ্যাস, শাকসবজি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসের তীব্র ঘাটতি দেখা দিয়েছে। এদিকে বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত উত্তরাখণ্ডের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে জোর কদমে কাজ চলছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত উত্তরকাশী, রুদ্রপ্রয়াগ, বাগেশ্বর এবং তেহরিতে পরিস্থিতি স্থিতিশীল স্থিতিশীল করতে সর্বক্ষণ ত্রাণ ও উদ্ধার কাজ চালাচ্ছে উদ্ধারকারী দল। এদিকে গত পাঁচই আগস্ট ধারালিতে মারাত্মক ভূমিধসের পঁচিশ দিন পর উত্তরকাশী হর্ষিলের মধ্যে যোগাযোগকারী গঙ্গোত্রী জাতীয় সড়ক আংশিকভাবে খুলে দেওয়া হয়েছে। প্রবল বৃষ্টিতে শতদ্রু, বিপাশা এবং ইরাবতী সহ অন্য নদীগুলির জলস্তর বৃদ্ধি পাওয়ায় পাঞ্জাবের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি আরও ঘোরালো হয়েছে। উনিশশো অষ্টআশি সালের বিধ্বংসী বন্যায় ইরাবতী নদীতে এগারো লক্ষ কুড়ি হাজার কিউসেক জলের মাত্রা ছাপিয়ে এবার তা চোদ্দ লক্ষ এগারো হাজার কিউসেকে পৌঁছেছে। পাহাড় থেকে নেমে আসা জলে নিচু এলাকাগুলি প্লাবিত। অন্যদিকে হিমাচল প্রদেশের বিভিন্ন এলাকায় লাগাতার ভারী বৃষ্টিতে সড়ক, বিদ্যুৎ, পানীয় জল এবং যোগাযোগ ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। হড়পা বান এবং ভূমিধসে রাজ্যের বিভিন্ন জেলা বিপর্যস্ত হয়ে পড়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ কর্ণাটক উপকূল, হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং উত্তরাখণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। বিহার, রাজস্থান, গুজরাট, দিল্লি, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং দক্ষিণ ভারতের কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। মহারাষ্ট্রের বীর তালুকায় আজ সকালে ধুলে সোলাপুর জাতীয় সড়কে দ্রুতগতির একটি কন্টেনারের ধাক্কায় ছজন পথচারীর মৃত্যু হয়েছে। বীর এবং সোদত গ্রামের বাসিন্দারা পেন্দগাঁওয়ে হনুমান মন্দিরে যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। কন্টেনারের চালককে আটক করা হয়েছে।
নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত মুর্শিদাবাদের বড়োয়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে ছদিনের ইডি হেফাজত শেষে আজ ফের ব্যাঙ্কশাল আদালতে তোলা হলে বারো দিনের জেল হেফাজত হয়েছে। আদালতে যাওয়ার আগে বিধাননগর হাসপাতালে তাঁর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বেআইনি আর্থিক লেনদেনের অভিযোগে গত সোমবার এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি তার বাড়িতে তল্লাশি চালায়। পরে তাকে গ্রেপ্তার করা হয়। বছর দেড়েক আগে একই মামলায় সিবিআই এর হাতে গ্রেপ্তার হন বিধায়ক। পরে তিনি জামিনে মুক্ত হন।
দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের নতুন পরীক্ষায় কোনো অযোগ্য প্রার্থী যাতে বসতে না পারে, এসএসসিকে তা সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দুই বিচারপতি সঞ্জয় কুমার ও সতীশচন্দ্র শর্মার বেঞ্চ গতকাল স্পষ্ট জানিয়েছেন, এই পরীক্ষা নির্ধারিত দিনেই নেওয়া হবে, সময়সূচির কোনোভাবেই পরিবর্তন করা হবে না। পরীক্ষার দিন পিছানোর আর্জি খারিজ করে দিয়ে বেঞ্চ বলেছে, এসএসসি সাত ও চোদ্দই সেপ্টেম্বর যে সূচি নির্ধারিত করেছে সেই দিনগুলিতেই পরীক্ষা নেওয়া হবে। শিক্ষক নিয়োগের পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশে এবার শিক্ষাকর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। সরকারি ও সরকার পোষিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে শিক্ষাকর্মী নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তিতে স্কুল সার্ভিস কমিশন গতকাল জানিয়েছে, গ্রুপ সি ক্লার্ক পদে দু হাজার নশো উননব্বই জন এবং গ্রুপ ডি পদে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি শূন্য পদে নিয়োগ হবে। ষোলোই সেপ্টেম্বর বিকেল পাঁচটা থেকে অনলাইনে আবেদন জানাতে পারবেন প্রার্থীরা। একত্রিশে অক্টোবর বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন জানানো যাবে। আবেদনের ফি সহ বিস্তারিত তথ্য কমিশনের ওয়েবসাইটে একত্রিশে আগস্ট জানানো হবে। সংস্কারের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আগামীকাল ষোলো ঘন্টা আরও এক দফায় বন্ধ থাকছে। সাঁতরাগাছি রেল স্টেশনের কাছে কোনা এক্সপ্রেসওয়েতে রাস্তায় নতুন স্টিলের বিম প্রতিস্থাপন এবং সংস্কারের কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে আগামীকাল ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত কোনো যানবাহন চলাচল করবে না। কলকাতা পুলিশ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই সময় সব যানবাহন বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, মেরামতির কাজের জন্য গত রবিবারও বিদ্যাসাগর সেতু বন্ধ রাখা হয়েছিল। মেরামতির কাজের জন্য মেট্রো রেল আগামীকাল ব্লু লাইনে শহীদ ক্ষুদিরাম ও মহানায়ক উত্তম কুমারের মধ্যে বাণিজ্যিকভাবে ট্রেন পরিষেবা বিকেল চারটে পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। আজ রাত এগারোটা থেকে শহীদ ক্ষুদিরাম স্টেশনে এই কাজ শুরু হবে। আগামীকাল পিএসসির মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা থাকায় এর জেরে পরীক্ষার্থীদের একাংশ সমস্যায় পড়তে পারেন বলে মনে করা হচ্ছে। যদিও পরীক্ষা থাকায় দক্ষিণেশ্বর ও মহানায়ক উত্তম কুমার স্টেশনের মধ্যে সকাল সাতটা থেকে ট্রেন চলাচল শুরু হবে। অন্যদিকে হাওড়া ময়দান সেক্টর ফাইভ করিডোরে সকাল নটার পরিবর্তে আটটায় মেট্রো চলাচল শুরু হবে। আসন্ন দুর্গোৎসবে যাত্রী ভিড় সামাল দিতে দক্ষিণ পূর্ব রেল ও পূর্ব রেল বেশ কিছু স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। শালিমার রাঙাপাড়া নর্থ শালিমার স্পেশাল আগামী উনিশে সেপ্টেম্বর থেকে চৌঠা অক্টোবর পর্যন্ত চলবে। শালিমার রাঙাপাড়া নর্থ স্পেশাল আগামী উনিশে সেপ্টেম্বর থেকে তেসরা অক্টোবর পর্যন্ত প্রতি শুক্রবার শালিমার থেকে, রাঙাপাড়া নর্থ শালিমার স্পেশাল আগামী বিশে সেপ্টেম্বর থেকে চৌঠা অক্টোবর পর্যন্ত প্রতি শনিবার রাঙাপাড়া নর্থ থেকে ছাড়বে বলে দক্ষিণ পূর্ব রেল সূত্রে খবর। অন্যদিকে দুর্গাপুজো, দিওয়ালি ও ছট পুজো উপলক্ষে যাত্রীদের সুবিধার্থে পূর্ব কলকাতা, নিউ জলপাইগুড়ি, কলকাতা, লালকুয়া, শিয়ালদা, পাটনা, শিয়ালদা, মালতীপুরের মধ্যে স্পেশাল ট্রেন চালানো হবে বলে রেল সূত্রে খবর। কালিম্পংয়ে বৃষ্টির জেরে ধস নেমে সিকিমের সঙ্গে সংযোগকারী দশ নম্বর জাতীয় সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। গতরাতে সেবক, বাগপুল ও কালীঝোড়ার মাঝে পাহাড় থেকে একের পর এক পাথর গড়িয়ে পড়ে। বর্তমানে লাভা এবং গরুবাথান পথে সিকিমগামী সমস্ত যান ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আজ সকাল থেকেই ধস সরানোর কাজ শুরু হয়েছে। পশ্চিম বর্ধমানের আসানসোলের নিয়ামতপুর রহমানপাড়া এলাকায় গতরাতে গুলিবিদ্ধ হয়ে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। ধৃত ইন্তেকাম আলী সম্পর্কে মৃতের খুড়তুতো ভাই। আজ তাকে আদালতে তোলা হচ্ছে। আসানসোল পুর নিগমের অস্থায়ী কর্মী বছর পঁয়তাল্লিশের জাভেদ বারিককে দুই দুষ্কৃতী গতরাতে খুব কাছ থেকে গুলি করে পালিয়ে যায়। সিসি ক্যামেরায় ধরা পড়ে গোটা ঘটনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি channel, Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। স্থানীয় সংবাদ শেষ হল। এর পরের খবর বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।